বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি বিদ্যুতের গতিতে প্রিয়জনকে প্রেমে পাগলপাড়া করে হাজির করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব, এই আমলটি আপনি করে শেষ করার সাথে সাথে আপনার প্রিয়জন যে আসছে সেই সংকেত পাবেন এবং সে আপনার কাছে আসতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। এজন্য আপনাকে এই পরিপূর্ণ আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে করতে হবে, একটু যেন এদিক সেদিক না হয় সেদিকেই লক্ষ্য রাখতে হবে। তবে আপনাদের মধ্যে অনেকে রয়েছেন আরবি পড়তে পারেন না, তারা অবশ্য অবশ্যই বাংলা উচ্চারণ দেখে পড়লেও ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। এজন্য এই আমলটি সম্পর্কে আপনার পরিপূর্ণ ধারণা থাকতে হবে। এই আমলটি আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য অথবা পছন্দের যে কোনো মেয়ের জন্য অথবা আপনার স্বামীর জন্য অথবা আপনার স্ত্রীর জন্য অথবা আপনার পরিবারের কোনো সদস্যের জন্য, ছেলে মেয়ের জন্য অথবা আপনার শ্বশুর বাড়ি কোনো আত্মীয় স্বজনের জন্য, আপনার অন্যান্য কোনো আত্মীয় স্বজনের জন্য, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, অফিসের কলিগ অথবা আপনার অন্য কোনো প্রিয়জনের জন্য আপনি এই আমলটি করতে পারবেন। আপনি লক্ষ্য করে দেখতে পাবেন আপনাদের প্রিয়জন দূরে থাকলে আপনাদের কি হালাত হয়। যদি ওই মানুষটি মুহূর্তের মধ্যেই কাছে আনার জন্য আপনারা হয়তো বা এর আগেও অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, কিন্তু ফলাফল কি হয়েছে? ফলাফল জিরো হয়েছে। এর কারণ হচ্ছে এই, আপনারা পূর্ণ নিয়ম মেনে আমল করেন না। একটি আমল পূর্ণাঙ্গভাবে ফলাফল পাওয়ার জন্য অনেকগুলো শর্ত রয়েছে, অনেকগুলো নিয়ম রয়েছে, যেগুলো পরিপূর্ণভাবে মেনে যদি আপনারা আমল করেন আল্লাহ তাআলার রহমতে একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আপনি যখনই এই আমলটি পরিপূর্ণভাবে করতে পারবেন তখন যার জন্য আমল করবেন তার মস্তিষ্ক, তার কল্ব, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, প্রতিটি লোমের মধ্যে এবং হচ্ছে রক্তপিণ্ড, মাংসপিণ্ড এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এই তালসাম এবং পবিত্র যে সৌরার দ্বারাই আমলটি করতে হবে, তার সাথে যত ফেরেশতা এবং জিন সম্পর্কিত রয়েছে তারা প্রত্যেকে তার কাছে যে উপস্থিত হবে এবং তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ এমনভাবে সৃষ্টি করে দিবে, ওই ব্যক্তি পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। সারা জীবন সে আপনার অন্ধ অনুগত হয়ে থাকবে, বাধ্য এবং বশ হবে। আপনি তাকে দিয়ে যা করাতে চাইবেন সেটি আপনি করতে পারবেন। তবে কোনো মতেই অসৎ উদ্দেশ্য নিয়ে খারাপ কাজ করাবেন এই উদ্দেশ্য নিয়ে আমল করার চেষ্টাও করবেন না। আর আপনারা অনেক সময় ভুল করে থাকেন, ভুল আমলগুলো আপনাদের জীবনে প্রয়োগ করার কারণে দেখা যায় যে একাধারে তিনটি আমল যখন আপনি ভুলভাবে আপনার জীবনে প্রয়োগ করবেন তখন রুহানি জগৎ এবং আপনার মাঝখানে আল্লাহ তাআলা এমন একটি পর্দা তুলে দিবেন যে আপনি সারা জীবন যত আমলই করেন না কেন ওই আমল থেকে কখনোই কামিয়াবি লাভ করতে পারবেন না। কারণ হচ্ছে ভুল আমল আমলকে নষ্ট করে দেয়, আপনার ইবাদতকে নষ্ট করে দেয়। আপনারা দেখবেন ভুল আমল করার কারণে অনেক সময় ইবাদতও ঠিক মতো করতে পারেন না। এজন্য আমি যেগুলো বলছি হয়তোবা আপনাদের শুনতে কেমন লাগছে বা আপনারা কি বুঝতে পারছেন আমি জানি না, আমি পূর্ণাঙ্গ বিষয়গুলো মেনেই আমলের কথা বলে থাকি। এজন্য আমার চ্যানেল থেকে যারা যখন যে আমলের বিষয় করে থাকেন আল্লাহ তাআলা আপনাদেরকে কামিয়াবি দান করে থাকেন। এই একটি কারণ হচ্ছে আমি ভুল কোনো আমল আপনাদের মাঝে দেই না।
আপনারা একটু নিজেরাই রিসার্চ করে দেখবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি যার জন্যই করবেন, ওই ব্যক্তি আপনি ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম সবকিছু একেবারে বন্ধ হয়ে যাবে। ওই ব্যক্তি ওই মুহূর্ত থেকে এমনভাবে আপনার প্রতি দেওয়ানা হবে, এমন pagol পারা হবে, এমন অস্থির হবে, মুহূর্তের মধ্যে ওই ব্যক্তি আপনার কাছে উপস্থিত হতে বা বাধ্য। ওই ব্যক্তি এক মুহূর্তের জন্য আপনাকে ছাড়া থাকতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য এই আমলটি পরিপূর্ণভাবে আমি যেভাবে বলবো সেইভাবে করে দেখবেন। সে আপনার কাছে কাছাকাছি কোনো জায়গায় থাকুক, দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, ওই ব্যক্তি আপনার কাছে ছুটে আসবে, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। এজন্য এই আমলটি করার আগে আপনাকে পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনার সামনে কিছু সুগন্ধি আগরবাতি জ্বালাবেন, অথবা আপনার চারপাশে কিছু সুগন্ধি আতর ছিটিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এবং পূর্ণ বিশ্বাস নিয়ে যে আমলের দ্বারা আপনি একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন, এই পূর্ণ নিয়ত নিয়ে আপনি হচ্ছে আমল করবেন। আপনি আমল করার শুরুতেই আপনাকে যে কাজটি করে নিতে হবে, সারফুল উম্মার এবং তাহসিন করে নিতে হবে। এই সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, তাহলে ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে কোনোদিন শতভাগ কামিয়াবি লাভ করতে পারবেন না। তার কারণ হচ্ছে আপনি অনেক সময় দেখা যায় নিজের প্রয়োজনে অনেক আমল করেন, তদবির করেন, কিন্তু ফলাফল কি হয়? জিরো হয়। আপনারা অনেক সময় দেখা যায় যে আমল তদবিরের জন্য বিভিন্ন শায়েখদের কাছে যেয়ে থাকেন, শায়েখরা শেষ পর্যন্ত বলে শরীর বন্ধ আছে, এই কাজ অনেক কঠিন, এগুলো পারবো না। আগে কিন্তু তারা এগুলো বলে না। আসলে মূল বিষয় হচ্ছে আমল যে নিয়মে করতে হয়, যে নিয়মে আমল করলে পূর্ণাঙ্গ ফলাফল পাওয়া যাবে, সেই বিষয়টি শায়েখদের জানা নেই। আর যাদের জানা আছে তাদের আমলে একশো পার্সেন্ট কামিয়াবি সে লাভ করবে এবং মানুষকে উপকার করে দিতে পারে, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। অনেক মানুষ আছে এই বিষয়গুলো নিয়ে মানুষের সাথে ধোঁকাবাজি করে। আপনারা হচ্ছে নিজেরাই মিলিয়ে দেখবেন তারা যে কি সব কথা বলে, যে বাস্তবের সাথে কোনো মিল নেই। আপনারা প্রথমেই সারফুল উম্মার এবং তাহসিন করে ফেলবেন। আর এই আমলটিকে আপনারা যে কোনো সময় করতে পারবেন, তবে রাতের বেলা করা উত্তম। আপনাদেরকে আমল করার আগে যদি মনে করেন একটি উত্তম সময়ে আমলটি করবেন, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলোতে কাউকে প্রেমে pagol পাড়া করে হাজির করার আমল করা উত্তম, বিয়েতে রাজি করা, বাধ্য বশ করার আমল করা উত্তম। এই সম্পর্কে আপনি পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য শতভাগ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে আল্লাহ তাআলার রহমতে একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন। আপনারা প্রথমেই যে কাজটি করবেন সেটি হচ্ছে, এই যে দেখেন, একটি মোম নেবেন, এরপরে সাতবারে জিম হরফটি যেভাবে লেখা রয়েছে আপনি হচ্ছে মোমের গায়ে সেভাবে আপনি লিখে নেবেন। ঠিক এই মোমের যে উল্টা পিঠ রয়েছে ওই পিঠে তাওকিল লিখবেন। এখন তাওকিল অনেকে রয়েছেন আরবি লিখতে পারেন না, বাংলাতে লিখতে চান, তারা লিখবেন এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আকৃষ্ট করে উত্তেজিত করতে, প্রেমে পাগল পাড়া করতে এবং এক্ষুনি আমার সামনে হাজির করতে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি। আর আপনারা যদি এই কথাগুলোকেই আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালি খুদ্দামা হাযা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে তখন আপনি যেটি কাজ করবেন, এই মোমের গায়ে আগুন ধরিয়ে দিবেন। এরপরে আপনার সামনে পবিত্র কোরআন সামনে নিয়ে বসবেন। কতবার এই সূরাটি পাঠ করবেন সেটা একটু পরে বলবো, তবে আপনাদেরকে প্রথমেই সূরাটি পবিত্র কোরআন থেকে দেখিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে এই বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা অনেকেই মুখস্থ রয়েছে, অনেকে দেখে পড়তে পারেন, অনেকে বাংলা দেখে পড়তে পারেন। সূরাতুল ইয়াসিন আপনি শুরুতেই পাঠ করেন বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, এখান থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত আপনারা হচ্ছে সূরাতুল ইয়াসিনে চলে আসুন। এই যে ফাসুবহানাল্লাযী বিয়াদিকাল মুল মালাকুতি কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন, আপনারা হচ্ছে এই পর্যন্ত হচ্ছে পাঠ করে ফেলবেন, অর্থাৎ সম্পূর্ণ। যারা আরবি পাঠ করতে পারেন না তারা গুগলে সার্চ করবেন সূরাতুল ইয়াসিন বাংলা লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আপনারা হচ্ছে এই সূরাটি পাঠ করতে থাকবেন। কতবার পাঠ করবেন ভিডিও শেষে আমি বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদেরকে এই পবিত্র সূরাটি তিন থেকে সাতবার পর্যন্ত পাঠ করতে হবে। তবে সূরা পাঠ করার শেষে আপনাকে তাওকির একটু অন্যভাবে বলতে হবে। ঠিক এইভাবে বাংলায় যদি বলেন তাহলে বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা আকর্ষণ দিয়ে পাগল পাড়া করে আমার সামনে হাজির করে দেওয়ার জন্য। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনি আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালু ইয়া কুদ্দামা হাদা هذا السورة الشريف بجوبي وتعيجي وحراكي وقلبي وفرجي ولبي وشهواته ولسانه فلان بن فلانة بمحبتي ومودتي علوها علوها على جلو على جلو الساعة والساعة بارك الله فيكم وعليكم। ঠিক প্রতিবার সূরাটি পাঠ করার শেষে সাতবার এই তাওকিল বলবেন। তিনবারও পাঠ করতে পারেন, সাতবারও পাঠ করতে পারেন। তৎক্ষণাৎ আপনি দেখতে পাবেন আপনার ঘরের দরজায় একটি ঠকঠকানি শব্দ পাবেন। এতে বুঝতে পারবেন ওই ব্যক্তি আসা রওনা দেওয়া শুরু করেছে। এটাই এই নজির আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ। এটি হচ্ছে আপনার আমল যে কার্যকর হয়েছে সেটার প্রমাণ আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।